এবার আসুন আঠারো নম্বর আয়াতে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে আল্লাযী মালাকুল ইয়াতাযাক্কারু, যে ব্যক্তি তার সম্পদ ব্যয় করে নিজেকে পবিত্র করার জন্য। তাহলে এখানে বলা হয়েছে যে আল্লাযী, যিনি এবং যে ব্যক্তি, অর্থাৎ নির্দিষ্ট সৎ ব্যক্তির প্রতি আদেশ। ইউতি প্রদান করা, দান করা, অর্থাৎ স্বেচ্ছায় দেওয়া, উদারতার প্রকাশ। মালাহু সম্পদ, ধন সম্পত্তি, অর্থ সম্পদ যা দানযোগ্য। ইয়া তাজাক্কা আত্মশুদ্ধি হওয়া, পরিশুদ্ধ হওয়া, অর্থাৎ আল্লাহকে কলুষ মুক্ত করা, নৈতিক পরিশুদ্ধতা অর্জন। তাহলে এই আয়াতের মূল ভাবার্থ এটাই যে এই আয়াতে বলা হয়েছে সত্যিকার দানকারী সেই ব্যক্তি যিনি নিজের সম্পদ দান করেন নিজেকে পরিশুদ্ধ করার জন্য, অর্থাৎ আত্মিক উন্নতির উদ্দেশ্যে, আত্মিক উন্নতির উদ্দেশ্যে। এই আয়াতের প্রত্যক্ষ নিয়ে যদি কথা বলি, তাহলে এই আয়াতের প্রত্যক্ষ হলো এই আয়াতটি এমন একজন মুমিনের কথা বলছেন, এমন একজন মুমিনের কথা যিনি আল্লাহর সন্তুষ্টি ও আত্মিক পবিত্রতার উদ্দেশ্য নিজের ধন সম্পদ ব্যয় করেছেন। এটি শুধু সামাজিক দান দিয়ে সীমাবদ্ধ নয়, বরং আত্মার তাজকিয়া, তাজকিয়া অর্থাৎ আত্মশুদ্ধি অর্জন মাধ্যম, আত্মশুদ্ধি অর্জন মাধ্যম। ইয়া তাজাক্কা এই শব্দটি এখানে আত্মিক পবিত্রতা ও ক্রিয়া নির্দেশ করে, যেখানে দান শুধু দারিদ্রকে সাহায্য নয়, বড় দানকারী নিজের আত্মাকে লোভ, অহংকার, বস্তুপতি বস্তু প্রতি থেকে মুক্ত করে। এই আয়াতের পরোক্ষ অর্থ যদি আমরা দেখি, এক নম্বর হলো আত্মিক স্তরে দান মানে শুধু সংবাদ দেওয়া নয়, এটি আত্মাকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া। তার কারণ হলো যতক্ষণ মানুষ সম্পদের দাস হয় ততক্ষণ সেই মানুষের আত্মা শুদ্ধ হতে পারে না। তাহলে দানই সেই বন্ধন ভেঙে মুক্তির পথ তৈরি করে, মুক্তির পথ তৈরি করে। পরোক্ষ অর্থে দুই নম্বর পয়েন্ট, নৈতিক দিক থেকে যে ব্যক্তি নিজে ধনী হওয়ায় অন্যের প্রয়োজন বুঝে দান করে, সে নিজের মধ্যে থাকা সে নিজের মধ্যে থাকা অহংকার, স্বার্থপরায়ণতা ও কামনা কাটিয়ে ওঠে। এটাই হলো তাজকিয়া, অর্থাৎ অন্তরের পরিশুদ্ধি, অন্তরের পরিশুদ্ধি। পরোক্ষ অর্থে তিন নম্বর পয়েন্ট হলো সামাজিক অর্থে এই আয়াত কেবল ব্যক্তিগত দান নয়, বরং একটি সামাজিক একটি সামাজিক সংস্কারের বার্তা দেয়, যেখানে ধনীরা তাদের সম্পদ সমাজের কল্যাণের জন্য ব্যয় করে, যাতে সামষ্টিক পবিত্রতা পবিত্রতা যাতে সামষ্টিক পবিত্রতা প্রতিষ্ঠিত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে তিনি বলেছেন, এই আয়াত নাজিল হয়েছে সেই ব্যক্তি সম্পর্কে যিনি দান করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য এবং তার উদ্দেশ্য ছিল আত্মাকে পবিত্র করা। এই তাজাক্কা এর অর্থ হলো সে তার দান দ্বারা নিজেকে শিরক ও রিয়া থেকে, এর প্রতারণা থেকে মুক্ত রাখা। সে তার দান দ্বারা নিজেকে শিরক ও রিয়া ও রিয়া দেখানো প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখে, অর্থাৎ তার দান আত্মিক শুদ্ধতার প্রশিক্ষণ, আত্মিক শুদ্ধতার প্রশিক্ষণ। হাদিস যদি আমরা দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং দান মানুষের হৃদয়কে পবিত্র করে। আর এটি আছে মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন, যে ব্যক্তি তার সম্পদ থেকে দান করে, আল্লাহ তার সম্পদকে পবিত্র করে দেন এবং এবং তার সম্পদে বরকত বাড়িয়ে দেন। এটা আছে তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ দান শুধু বাহ্যিক ক্ষয় নয়, বাহ্যিক ক্ষয় নয়, বরং তা অভ্যন্তরীণ বৃদ্ধি ও পরিশুদ্ধি ও পরিশুদ্ধির উপায়। বিজ্ঞান ভিত্তিক লজিক যদি আমরা উপস্থাপন করি, তাহলে এক নম্বর পয়েন্ট হলো নিঃস্বার্থ দান ডোপামিন ও অক্সিটসিন হরমোনের নিঃসরণ ঘটায়, যা মস্তিষ্কে প্রশান্তি ও আত্মতৃপ্তি আনে। আত্মতৃপ্তি এটি আত্মিক পরিশুদ্ধির জৈব প্রমাণ। বিজ্ঞান ভিত্তিক লজিক দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো সমাজ বিজ্ঞান। যখন মানুষ নিঃস্বার্থভাবে দান করে, তখন সমাজে বিশ্বাস, করুণা ও ঐক্য জন্মাতে থাকে, যা নৈতিক ও সামাজিক তাজকিয়ার ভিত্তি তাজকিয়ার ভিত্তি। বিজ্ঞান ভিত্তিক লজিক তিন নম্বর পয়েন্ট হলো অর্থনৈতিক দৃষ্টিকোণ। অর্থনৈতিক দৃষ্টিকোণ জাকাত ও সদাকার মতন দান প্রথা জাকাত ও সদাকার মতন দানের প্রথার সম্পদের সঞ্চালন ঘটায় সম্পদের সঞ্চালন ঘটায়, যা সামাজিক ভারসাম্য রক্ষা করে। এটা আধুনিক অর্থনীতির নৈতিক রূপ। এটা আধুনিক অর্থনীতির নৈতিক রূপ। অন্যান্য ধর্মগ্রন্থের সাদৃশ্য যদি আমরা দেখি, বলা হয়েছে ঋগ্বেদ খণ্ড দশ অধ্যায় একশত সতেরো এবং শ্লোক ছয়, সেখানে বলা হয়েছে যে যে দান করে সে পবিত্র হয়, আর যে গোপন করে সে কুলুষিত হয়। অর্থাৎ দান করলে আত্মশুদ্ধি হয়, আত্মশুদ্ধি। আরো বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় সতেরো শ্লোক কুড়ি, যে দান কর্তব্য বোধে যে দান কর্তব্য বোধে ফলের আশা ছাড়াই করে, তা সাত্ত্বিক দান হয়, তা সাত্ত্বিক দান, অর্থাৎ নিঃস্বার্থ দান হলো পবিত্রতা নিয়ে আসে। আরো বলা হয়েছে বাইবেল, যে দান করে সে নিজেই সমৃদ্ধি হয়, নিজেই সমৃদ্ধি হয়। যে অন্যকে সঞ্জীবিত করে সে নিজেই সঞ্জীবিত হয়। অর্থাৎ দান আত্মার বিকাশ আনে, আত্মার বিকাশ। আরো বলা হয়েছে উপনিষদ, সাত্তাজ্ঞ উপনিষদ খণ্ড তিন অধ্যায় সতেরো শ্লোক চার, সেখানে বলা হয়েছে যে দান তপস্যা ও শুদ্ধ আচরণ, দান তপস্যা ও শুদ্ধ আচরণ, এই তিনেই আত্মা পবিত্র হয়, আত্মা পবিত্র, অর্থাৎ আত্মিক শুদ্ধি দান নির্ভর করে। অর্থাৎ ইউতি মালাহুল ইয়াতাযাক্কার, এই তিনটি বস্তু আসমানি ও দার্শনিক ধর্মে অভিন্ন। এই তিনটি সমস্ত আসমানি ও দার্শনিক ধর্মে অভিন্ন। আল্লাজি ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এর অর্থ হলো যে তার সম্পদ ব্যয় করে নিজেকে পবিত্র করার জন্য। এর প্রত্যক্ষ অর্থ হলো নিঃস্বার্থ দান আত্মাকে পরিশুদ্ধ করে, আর পরোক্ষ উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি ও তাকওয়ার প্রকাশ। তাফসিরে ইবনে আব্বাস, সেখানে বলা হয়েছে সে দান করে আল্লাহর জন্য, রিয়ার আশায় নয়। হাদিসে বলা হয়েছে দান সম্পদ বাড়ায় ও হৃদয়কে পবিত্র করে। বিজ্ঞান লজিক দেয় দান মানসিক প্রশান্তি ও সামাজিক ভারসাম্য নিয়ে আসে। অন্যান্য ধর্মগ্রন্থের সাদৃশ্য, সব ধর্মই দানকে আত্মিক পবিত্রতার মাধ্যম বলা হয়েছে। তাহলে শেষ বার্তা হলো নিঃস্বার্থ দানই নিঃস্বার্থ দানই আত্মার উন্নতির পথ এবং নবুয়তের নৈতিক শিক্ষার কেন্দ্রবিন্দু কেন্দ্রবিন্দু। অতএব সূরা আল-লাইলের এই আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানব জাতিকে দেখাচ্ছেন এবং শেখাচ্ছেন যে দান শুধু দান নয়, এটি আত্মাকে শুদ্ধ করার পবিত্র সাধনা, পবিত্র সাধনা। অর্থাৎ ইউতি মালাহু ইয়াতাযাক্কার, দান আত্মার পরিশুদ্ধি ও নৈতিক নবজাগরণের প্রতীক, নৈতিক নবজাগরণের প্রতীক।